Hey guys, good morning, welcome back to my channel. তো সবাইকে জানাই আগে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আমার আজকে সকালে তোমাদের গুড মর্নিং জানালাম ঠিকই, কিন্তু আমার মর্নিংটা কিন্তু গুড নয়, কারণ আমার শরীর খারাপ ছিল, তোমরা সবাই তো জানোই। সাথে কালকে রাত থেকে মায়েরও শরীরটা খারাপ হয়েছে, এর জন্য তো যাই হোক, তার উপর আজকে বাড়িতে আবার কেউ নেই, শুধু আমি আর মা আছি, কারণ কাকা কাকি দাদাভাই গেছে লিলুয়াই। তো অন্য কোনো অনুষ্ঠান হলে না গেলেও হয়, কিন্তু এই অনুষ্ঠানে ভদ্রতার খাতিরে যেতে হয়, কারণ এটা তো আর বারবার ফিরবে না। কারণ বিয়ে, তারপর জন্মদিন, এগুলো নয় ঠিক আছে, বিয়ের অ্যানিভার্সারিতে যাওয়া যায় যদি করে, জন্মদিনে যাওয়া যায়, কিন্তু এটা তো আর কোনো সুখের অনুষ্ঠান না, এর জন্য গেছে। তো আমাকেও যেতে বলছিল, আমি আর যাইনি, কারণ শরীরটা খারাপ ওর জন্য কেউ যেতেও দেয়নি আমাকে। যাই হোক, এখন দশটা বাজে, আর আমার এখন মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন ঘর মুছতে হবে। আর আমি আজকে চেষ্টা করব প্রপার একটা ব্লগ দেওয়া তোমাদেরকে। তো যাই হোক, দেখতে থাকো। ভাবছো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি নার্সিং হোমে, কারণ ওই দিন ছুটির ব্যাপার বলেছিল, আর মা তো যেতে পারছিল না, শরীর খারাপ, তার জন্য আমি যাচ্ছিলাম। গুড আফটারনুন, আবার দুপুরে এলাম, নার্সিংহোম থেকে এলাম, এসে স্নান করলাম, স্নান করার পরে আবার এলাম তোমাদের কাছে। তো আমি তো ঠান্ডা লাগা কমেনি এখনও, কিচেনে চলে এসেছি, বুঝতেই পারছো। তো মায়ের শরীর ভালো না, মাছ ভাজা হয়েছে, আর এখন আলু সেদ্ধ মাখতে হবে। বেশি আর কিছু করিনি, কারণ এই গরমে আর মাছের ঝোল টোল খেতে ভালো লাগছে না। আমার মনে হলো মাছ ভাজা দিয়ে বেটার হবে খাওয়াটার। ওপরে কিসের আওয়াজ হচ্ছে কি জানি। যাই হোক, এখন আমাকে আলু সেদ্ধ মাখতে হবে, তো আলু সেদ্ধটা মাখি।
আজকে আমাদের সিম্পল লাঞ্চ নিয়ে চলে এসেছি। মায়েরটা দেখাচ্ছি না, আমারটাই দেখাই। মাছের তেল আছে, আর সাথে চাইলে ঘি নিতে পারতাম, নিলাম না। আছে দুটো মাছ ভাজা আর এই যে আলু ভাতে, এই দিয়েই হয়ে যাবে আজকে দুপুরে ভালো মতো। গুড ইভিনিং গাইস, আবার দুপুরের পরে সন্ধেবেলা এলাম, কারণ অতক্ষণ আমাদের দেখানোর মতো কিছুই ছিল না। খাওয়ার পরে মানে শুয়েই পড়েছি, আর ইচ্ছা করছিল না কিছু। তারপরে মায়ের শরীরটা খারাপ হয়েছিল, আবার জ্বর এসেছিলো, তাই আর দেখানো হয়নি। এখন সন্ধেবেলা যাচ্ছি মাকে নিয়ে ডাক্তারের কাছে। তো তোমরা বলতেই পারো যে ডাক্তারের কাছে যাচ্ছ তো অন্য দিনের মতো কেন সেজেছো এত। আসলে সেখান থেকে যাব আর এক জায়গায়, আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া এর জন্য। আর এই ভুরুটা প্রচুর মোটা হয়ে গেছে, কাটতেই হবে। তো দেখি কবে কাটতে পারি, তবে কি হয়তো একটু ভালো লাগবে, নাহলে না একটু সেজে ভালো লাগছে না, তাই না বলো? যাই হোক, তো চলো দেখি বাইরের কি হালচাল। তো রাস্তায় বেরিয়ে তো তেমন কিছু আমি দেখতে পেলাম না, তার জন্য আর ভিডিও করছিলাম না। কিন্তু মনে করলাম তোমাদের যখন বলেছি রাস্তার হালচাল দেখাবো, তো তখন একটু দেখানোই যাক কি চলছে। সেরকমই দেখাতে দেখাতে সামনে দেখতে পেলাম বেশ সুন্দর লাইটিং করেছে, যেমনটা আমাদের পুজোর সময় হয়। না না, এটা কিন্তু অক্ষয় তৃতীয়ার জন্য লাইটিং ছিল না, এটা ছিল ঈদ মুবারক এর জন্য। দেখে বেশ সুন্দর লাগলো, তাই ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি জিনিসটা। তোমাদের কেমন লাগছে বলো। আর শুধু আমরা হিন্দু বলে হিন্দুদের পুজো আচ্চা দেখাবো ভিডিওতে এমনটা তো নয়, মুসলিমরাও তো কিছু আনন্দ করবে নাকি, সেটাও তুলে ধরলাম তোমাদের সামনে। কিন্তু সত্যি বলতে এত বছর ধরে এখানে আছি, কোনোবার এরকমটা দেখিনি। হয়তো বলা চলে আমরা এইভাবে আনন্দ করি বলে ওরাও হয়তো করছে ওরকম আনন্দ, কিন্তু কোনো ব্যাপার না। আমার দেখে প্রচুর ভালো লেগেছে। আর এখানে তো সব নাচানাচি করছিল। এর মধ্যেই আর একটা কথা মনে পড়ে গেল, তোমরা অনেকেই দেখেছো কোনো একটা হিন্দু বোন মুসলিম ধর্মকে অপমান করেছে, সেটার রিপ্লাই আরও একটা মুসলিম বোন হিন্দু ধর্মের নামে যাচ্ছা তাই বলেছে। নিজের ধর্মের অপমান হলে অবশ্যই বলা উচিত, তা বলে অন্য ধর্মকে ছোট করে নয়। সেই বিষয়ে আমারও কিছু বলার আছে, আর শেষ অবধি তোমরা দেখো, জানতে পারবে। সেখানে আমি সেই হিন্দু মেয়েকে কোনোভাবেই সমর্থন করছি না। তার আগে দেখে নাও এখানে মসজিদটা কত সুন্দর করে সাজিয়েছে। আর যাই হোক, নিজের ধর্মের নামে বলেছে, সেটার প্রতিবাদেই আমি কিছু কথা বলেছি।
আমি অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, আর কথা বলা হয়নি তোমাদের সাথে, কারণ কথা বলার মতন কিছুই ছিল না। আর মায়ের শরীরটা এখনও মানে ঠিক হয়নি, তাই এই জ্বর আসছে, মাথায় জলপট্টি দিতে হচ্ছে, তারপরে গায়ে হাত পা ব্যথা করছে, তেল টেল দিতে হচ্ছে, সেগুলো যে দেখাবো সেগুলো মানে সেরকম মেন্টালিটি এখনও হয়নি আমার, যে যাই হবে তাই ক্যামেরা অন করে দেখিয়ে দেবো। সে পেটে ব্যথায় কাতরাচ্ছিই হোক, নাটক করে করে বলবো আমি পারছি না, ওটা ঠিক হয়নি। আর এসে দেখো আমি না হাতে মেহেন্দি করেছি, দেখো খুব ইচ্ছা করছিলো এরকম করে মেহেন্দি করতে, তো কেমন লাগছে মেহেন্দি করে অবশ্যই জানাবে। হাজার ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা আমার one of the best favourite design. তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, মানে আজকে বাড়াচ্ছি না আর। আর তখন তো বললাম দেখি রাস্তার কি হালচাল, তো রাস্তায় অক্ষয় তৃতীয়ার জন্য কিছু হয়নি, পুরোটাই ঈদের জন্য হয়েছে। এবার বেশ ভালো লাগছিল দেখতে, কারণ হিন্দুরা যেমন আনন্দ করে তেমন মুসলমানদেরও উচিত আনন্দ করা, নিজেদের অনুষ্ঠান, ওদের তো বেশি অনুষ্ঠান হয় না। আর একটা মানে ভিডিও দেখছিলাম ফেসবুকে যে হিন্দুদেরকে মানে একটা কোনো বাজে হিন্দু লোক মুসলিমদের অপমান করেছে যে ওটা ধর্ম নয় বা কিছু, ঠিক আছে, এবার তার লেভেলে মানে তার অ্যান্সার যদি তাকে দিতে যাই তো তার লেভেলেরই হয়ে গেলাম না, ওটাই হচ্ছে ব্যাপার। তো তাই দেখে আর একটা হিন্দু মেয়েও এই সরি মুসলিম মেয়েও অনেক কথা বলেছে যে মা দুর্গাকে মা ডাকে, হ্যাঁ বাবা মহাদেবকে বাবা ডাকে, তো তাদের নামই হচ্ছে তাই মা দুর্গা, বাবা ভোলানাথ, বাবা মহাদেব, তো তাদেরকে নিশ্চয়ই মা বাবা বলেই ডাকতে হবে, সেটাই না। আর কি বলছে যে দশ হাত জিভ বের করলে সে নাকি কালী ঠাকুর, আর দশটা হাত থাকলেই সে নাকি মা দুর্গা, এটা আবার কেমন? তো প্রথমত বলি, সব মুসলমানদের জন্য আমি বলছি না কথাটা, তোমরা কোনো একবার মহালয়া দেখো, যারা দেখোনি মহালয়া দেখো বা সেটার গল্প শোনো, তাহলেই বুঝে যাবে যে কেন মা দুর্গার দশটা হাত আছে। একটা অসুরকে কোনো ছেলে মানুষ বধ করতে পারবে না, তাকে বধ করতে হবে কোনো মেয়ের দ্বারা, তার জন্যই মা দুর্গার সৃষ্টি হয়েছিল। আর সমস্ত দেবদেবীগণ মানে দেবতারা মিলে তার দশ হাতে দশটা অস্ত্র দিয়েছে, যেটার দ্বারা অসুরকে বধ করা হয়েছিল। তো আমি এক্সপ্লেন করছি না, হ্যাঁ, যারা যারা হিন্দু ধর্মকে ছোট করে তারা একবার দেখে নিও মহালয়াটা। আর কালী ঠাকুরের গল্প বা কি বলবো, আর যদি হয়তো শুনেছি যেটা হয়তো কোনোদিন সত্যি হয়েছিল, আবার পুরাণেও হতে পারে, আমার ঠিক জানা নেই, কিন্তু বিশ্বাস করি জিনিসটা। আজ যে তোমরা এত বড় বড় কথা বলছো না, যেদিন ওই মা কালী খুব রেগে গেছিলো, যুদ্ধ করছিল আর অনেক কিছু করছিল, সেদিন যদি বাবা মহাদেব মায়ের পায়ের তলায় না শুতো, সেদিন হয়তো তার রাগ শান্ত হতো না, হয়তো পৃথিবীও থাকতো না, তোমরা কথা বলার জন্যও থাকতে না।
তো কী আর বলবো। আর যারা আমাদের সনাতন ধর্মকে অসম্মান করে তাদেরকে বলবো যে তোম আসলে তোমরা তোমাদের ধর্মের বা মা বাবার কারোর থেকেই শিক্ষাটা পাওনি। কারণ আমি যতদূর জানি কোনো ইসলাম ধর্মে অন্য ধর্মকে অপমান করার কথা লেখা থাকে না, আর মুসলমান ধর্মেও অনেক ভালো ভালো শিক্ষা দেওয়া হয়। আর সাথে হচ্ছে আমরা নিজেরা যা মানে আমি নিজে সাক্ষী, আমার দাদা মুসলিম ফ্রেন্ডের সাথে দুর্গাপুজোয় কালী পুজোয় ঘুরে বেড়ায়, আর আমরা যেখানে বসি ভাঙা রাসের সময় তার পাশেই আর একটা মুসলিম ফ্যামিলি বসে, আর অনেকে বসে। আমিও এবার সরস্বতী পুজোর সময় একটা মুসলিম বান্ধবীর সাথেই কিন্তু ঘুরেছি, সেও সেজেগুজে বেরিয়েছিল, আমিও বেরিয়েছিলাম সেজেগুজে। তো আমাদের হিন্দুদের উৎসব সবার জন্য, কারোর একার জন্য নয় কিন্তু। আর আমাদের হিন্দুদের উৎসবে আমাদের তো জাস্ট চোখে পড়ে যে মুসলিমরা আসে, হয়তো অন্যান্য ধর্মের মানুষ হয়তো আসে, আর এটার জন্য আমরা কখনো কোনো ধর্মকে ছোট করব না। যে হিন্দু মেয়েটা মুসলিমদের অপমান করেছে সে ঠিক করেছে কখনোই আমি বলবো না সেটা, তারও নিশ্চয়ই সে প্রপার শিক্ষা পায়নি, এর জন্যই সে করেছে। তো এটাই বলার ছিল, কারণ আমি তো ধর্ম নিয়ে বিভেদ করি না, আর কোনো ধর্মেই এই শিক্ষা দেওয়া হয় না যে ধর্ম নিয়ে বিভেদ করতে, কিন্তু যার যার ধর্ম তার তার কাছে শ্রেষ্ঠ। আর আমাদের সনাতন ধর্ম তো সব জায়গাতেই শ্রেষ্ঠ। আমি এটা মানে কি বলবো অহংকার করে বলছি না, আমাদের সনাতন ধর্মে কত দেবদেবী আছে দেখো, এর জন্য আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগে থাকে। আর কোনো ধর্মতে এত এত পুজো অনুষ্ঠান হয় কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমাদের সনাতন ধর্মে কিন্তু অনেক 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 পুজো হয়, মানে প্রতি মাসে একটা করে পুজো হয়, সবাই কিন্তু জানো সেটা। যাই হোক, এটাই বলার ছিল, অনেক কিছু হয়তো বলে ফেললাম তোমাদের। যাই হোক, এটাই বলবো কেউ আমাদের সনাতন ধর্মকে কখনো অপমান করবে না, কারণ সেটা বোঝার জন্য গীতা পড়া উচিত অবশ্যই, অবশ্যই পুরাণের কথা বলা উচিত। শুধু সনাতন ধর্মকে না, কেউ কোনো ধর্মকে কোনোদিনও ছোট করবে না, কারণ ধর্ম পরে সবার আগে আমরা হচ্ছি মানুষ। আমাদের গায়ের গা যদি কাটে না, সবার রক্ত কিন্তু লাল কালারেরই বেরোবে। এসব ধর্ম হচ্ছে মানুষেরই তৈরি করা, তো তোমরা সেগুলো নিয়ে কখনো মাথা ঘামাবে না। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।